মার্কেটে যাওয়ার লেগে কিছু টিহা নিলাম। এনে টিহাগুলো যাক, অনেকদিন পরে একটা বড় একটা দাইন মারবার পারছি। মানে টিহাটা লিয়া কিছু মার্কেট করে লিয়ে আসি। কিন্তু শালা টিহাটা তো আমার হাতেই থুবের মন চাইতেছে না, দেখা যায় মনে হইতেছে হাতে হরে ধরে লিয়ে যাই। যাই মার্কেট বিলে যাই। আহ
দে একটা ধান্দা টান্দা করা যায় কিনা, আজকে তো ধান্দা মান্দা পাই না, কি করবো? একটা বড় লোকও পাই না যে ধান্দা করবো। একটা বড় লোক দেখা যায় সামনে, একটু যাই দেখি কিছু টাকা পয়সা ধান্দা করতে পারেনি। সালাম আলাইকুম বড় ভাই, আমার দুইটা হাত নেই ভাই, আমার একটু সহযোগিতা করেন।
তারা তো দেহা তো দয়াই ঠেকতেছে।
দেন ভাই কিছু টাকা পয়সা দেন, আমার দুইটা হাতে নেই ভাই, কিছু সহযোগিতা করেন ভাই। ভাই দেখেন, এই যে হাতের কারণে আমি গার্মেন্টসের সার্কিট নিয়েছি, সিগারেটের সার্কিটও চলে গেছে, যে গেট খুলতে পারি না, হাত নাই, গেট খুলবো কি মর্মে,
ও হাত না থাকলে পরে তো গেট খোলা ঝামেলা। ও শালার
এই জন্য কিন্তু একটা সার্কিট নিয়েছি, সার্কিটও টিকলো না।
তো দেহে তো মায়াই লাগতেছে, কিন্তু যাইতেছি মার্কেট করবে বহুদিন পরে টাকা কয়টা পাচ্ছি। ও আচ্ছা লেও, তুমি এই কয়টা টিহা লেও, ধরো রে, ধরো ধরো ধরো। হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10।
কে তোমার হাত আসলো কোত্থেকে? তোমার তো হাতই নাই।
ভাই হাত তো আমি এখানে রেস্ট রাখলাম।
কি
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালার 2-2.5 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, এখন একটা টিপও পাইতাছি না। মাগার এই রোদ দূরে পুরে রে ভাই, জীবনটা শেষ। এর ভিতরে কোনো টিপও নাই, 2-2.5 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি। চাই
শালার বাটপারের পাল্লায় পড়ছি সকাল সকাল বেলা জামুয়েল্লা মার্কেটে। শালা এমন বাটপারটা আমার কতগুলো টিহা লিয়ে গেল। এ মামা যাইব?
হ্যাঁ যাবো, ওঠেন। কই যাবেন?
এ সামনেই যামু।
হ্যাঁ ওঠেন। 2-2.5 ঘন্টা পরে যে একটা টিপ পাইলাম রোদ্দুরে পুইরা।
এমন একটা বাটপারের পাল্লায় পড়ছি আজ সকাল সকাল বেলা।
उठाइए ना,
হ্যালো, দূর বেটা, গার্লফ্রেন্ডের লাগিয়া মার্কেট, তোর লাগিয়া মার্কেট, আমার বাপ মায়ের মার্কেটই তো আমি করে পারবো না। তো টিয়া পয়সা তো শালার এক বাটপার, সকাল সকালবেলা এক বাটপারের পাল্লায় পড়ে গেছি। শালা বাটপার তো টিয়া পয়সা আমার সব টিয়া পয়সা লিয়া বাইকছে। তুই এখন কই আসো? আর তো তুই খাড়া মানে আমি আইতেছি, তুই খাড়া খাড়া, আমি আইতেছি। এই দাঁড়া দাঁড়া মামা, ওই যে সাইডে সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া। আর দাঁড়া, হ্যাঁ, আমি একটা সিগারেট নিয়ে আসি।
এখানে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তুমি না একটু দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওই সিগারেট দেন তো, একটা একটা লাগিয়ে দেন। চলো মামা, সামনে চলো, সামনে সামনে দেখেন, ব্রেক দেন, হ্যাঁ সামনে সামনে দাও, ওই সামনে দাও, সামনে দাও, বাস বাস। কত মামা ভাড়া তোমার?
250 টাকা মামা।
কেনতা এখানে 30 টাকা ভাড়া, 250 টাকা কেমনে চাও?
না 250 টাকাই ভাড়া মামা।
দূর মিয়া, 100 টাকা রাখো।
না মামা 250 টাকা দিলে বেশ ভালোই বলছেন স্যার। কারণ আছে মনে করেন যে একটা কথা বলতাম আর কি, কথা হচ্ছে আমার এক ছোট ভাই আছে বুঝছেন, ওই স্কুলে পড়ে তো, ওরা আবার মনে করেন যে ভালো জুতা নেই, ভালো একটা ব্যাগ নেই, যেমন ভালো ড্রেস পরে যাইতে পারে না, ওর বন্ধু বান্ধব সব ভালো ড্রেস পরে যায়।
হ্যাঁ আমি বুঝতে পারছিলাম ওই সিটিং বাস, আমি তোমার গাড়ি দুটো বুঝতে পারছিলাম তুমি সিটিং বাস কিছু করবে, ঠিক আছে? এলে বক্কর চক্কর কথা কওয়া কোনো লাভ নাই। দাও, এই ওরে 100 টাকা ভাড়া দিয়ে দাও।
কি আর করার ভাই, গরিব মানুষ এলে যা হয়।
আমাদের সমাজে এমন কিছু বেঈমান লোক আছে যাদের কারণে মনে করেন যে অসহায় মানুষগুলো তারা সহযোগিতা পায় না। এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে।